তার মধ্যে অনেকে বলে যে সুন্দরী গাছের আধিক্য ছিল বলে এই সুন্দরবনের নামটা ওখান থেকে এসছে। আর আরও আরও অনেক রকম আছে, যেটা হচ্ছে সি বন, মানে সমুদ্রের উপকূলে যে বদ্বীপটা আছে, সুন্দর বদ্বীপটা, যে জঙ্গলটা আছে, সি বন থেকে সমুদ্রবন, সমুদ্রবন থেকে সুন্দরবন। আর একটা আছে যে নেচার বিউটি এত সুন্দর, এত গাছের ভ্যারাইটি আছে, এত সুন্দর দেখতে জঙ্গলটা, তো সেখান থেকে এত যে এর বিউটিটা এত সুন্দর করে দিয়েছে। এগুলো ন্যাচারালভাবে কোনো কিছু না বা ক্যানেল নয়, এগুলো অবজারভেশন লাইন, অবজার্ভ করার জন্য, আপনাদের দেখার জন্য যে ওয়াইল্ড অ্যানিমেলস একটা সাইড থেকে আর একটা সাইডে যাচ্ছে, ক্রস করছে, মিডিলে যখন আসবে ওপেন জায়গায় আপনারা যাতে ভালোভাবে দেখতে পান। এটা জঙ্গলের মধ্যে গেলে পাবেন না, শুধু ওয়াচ টাওয়ারগুলো গেলে দেখতে পাবেন। ঠিক আছে, দেখে নেই আমরা। কারণ দেখো আর একটা জিনিস, ওয়াচ টাওয়ারে কাউকে এখানে জঙ্গলের মধ্যে কাউকে ধরা নেই, এটা ওয়াইল্ড, এখানে যা জিনিস আসবে সেটা ওয়াইল্ড। এখানে এই জন্য আমরা এলাম, সঙ্গে সঙ্গে এসে দেখবো যে কিছু নেই, নেমে গিয়ে বলবো যে এখানে কিছু নেই, আছে কিছু, আমরা টাইম দেওয়ার সময় নেই আমাদের কাছে।
সেবিকা ট্রাভেলসে রাত্রি যাপন করেছি এবং রাত্রিবেলায় খুব একটা ঠান্ডা লাগেনি, বুঝতেও পারিনি ঠান্ডা লেগেছে কিনা। সকালে ঘুম ভেঙেছে। যখন দাঁড়িয়ে কথা বলছি তখন ওপারে আছে বিদ্যা ফরেস্ট আর বোট আছে মাঝখানে নোঙর করা। নদীর বুকে ওপারে বিদ্যা আছে। নদীর বুকে এমনভাবে দু হাজার চব্বিশেও কাটাইনি, দু হাজার তেইশে কাটিয়েছি পঞ্চমুখীতে, আর দু হাজার পঁচিশে এসে সময় কাটাচ্ছি, অসম্ভব আনন্দ করছি। এবার চা আসবে, তারপরে আমরা আবার রওনা দেব। এবার আজকে যাওয়ার ইচ্ছা আছে মূলত সুধন্যখালি হয়ে দোবাঁকি, তাই তো?
একদমই। মাঝখানে পীরখালি, চোরাগাজি, আহ সুন্দরখালি, আর ওদিকে যেটা থাকছে পঞ্চমুখ নদী, ওগুলো তো থাকছেই।
চলুন তাহলে। ওকে ওকে ওকে, দেখা যাক কত দূর যেতে পারি আমরা আপাতত।
একদমই।
বালি আইল্যান্ডের আশেপাশে যেসব বোটগুলি নোঙর করে থাকে তারা কিন্তু বিদ্যা ফরেস্ট অফিসে এসে পাশ করিয়ে নেয়। আমরা জানুয়ারির আঠেরো তারিখে পাশ করিয়েছিলাম, তাই আমাদের সেই সময় পাশ করাতে হয়েছিল। যদিও নতুন নিয়মে পঁচিশ জানুয়ারি থেকে কোনো পাশ লাগছে না, এমতো অবস্থায় আমরা পাশ করাতেই হয়েছিল। তখন তন্ময়দা, অর্থাৎ যিনি আমাদের গাইড ছিলেন, আমরা তন্ময়দাকেই চুজ করেছিলাম এবং তন্ময়দার সঙ্গে আমরা চলেছিলাম জঙ্গল সাফারিতে। এখানে একটা কথা বলা দরকার, পাশ করানোর পর আপনারা যে যে জায়গায় যেতে চান আপনারা সেখানে সেখানে পাশ করিয়ে নিতে পারেন, তবে গাইড থাকলে একটা সুবিধা থাকে বটে। আর তন্ময়দার সঙ্গে আমাদের তেমনই কথা হয়েছিল, আর পাঁচটা জঙ্গল সাফারি মতো হবে না, এখানে আমাদের তথ্য দিতে হবে। তন্ময়দা সেভাবেই রাজি হয়েছিল, সঙ্গে ছিল আমাদের যেসব সহযাত্রীরা তারাও সহমত হয়েছিলেন। এবার আমরা পরবর্তীতে দেখব তন্ময়দার সঙ্গে কথোপকথনে সেটা কি উঠে আসে।
এখন আছি সুধন্যখালিতে। সুধন্যখালিতে যখন উঠেছে প্রচুর টুরিস্টের হিড়িক। সুধন্যখালিতে এমনি কিচ্ছু দেখার নেই, সুধন্যখালিতেই আছে। আর একটা জিনিস হচ্ছে কিছু বিএসএফ বা আমাদের ইন্ডিয়ান আর্মির কিছু ট্রেনিং ফ্রেনিং হচ্ছে সম্ভবত, তারা এখানে এসছে, আর সেটি আমি দেখলাম। এর বাইরে আর তেমন কিছু দেখলাম না। আর প্রচুর টুরিস্ট এসছে, সেটা দেখা যাচ্ছে।
এই
চলে আসুন সবাই, চলে আসুন। এটা একটা ক্যাটামেরিন পড়ে আছে। আগেকার দিনে যে মগ জলদস্যু আসতো না, থাই জলদস্যু, তাদের ব্যবহার করা জিনিস সেটা। পরবর্তীকালে ডিপার্টমেন্ট নিজের আন্ডারে নিয়ে এটাকে হচ্ছে ফ্লোটিং ক্যাম্প হিসেবে ব্যবহার করতো, যখন ক্যাম্প ছিল না এখানে। তারপরে এটা এতটা ব্যয়বহুল ছিল তো মানে তেল খরচ হতো, তা ডিপার্টমেন্ট এখানে এটা রেখে দিয়েছে। এখানে এটা হচ্ছে ম্যানগ্রোভ পার্ক আমাদের, যেটা বললাম থার্টি ফোর ম্যানগ্রোভ আছে, তার কিছু গাছ এখানে লাগানো আছে। এটা হচ্ছে প্রথমটা হচ্ছে ধুন্দুল গাছ। দেখবেন যেতে যেতে একটা বেলের মতো ভালো একটা বেলের মতো বড় একটা ফল দেখতে পাবেন, এটা ভালো ফার্নিচার হয়। এটা হচ্ছে কাঁকড়া গাছ। কাঁকড়া দুটো ভ্যারাইটি আছে, একটা এই দিক থেকে কাঁকড়ার দুটো ভ্যারাইটি আছে, একটা হচ্ছে জাত কাঁকড়া, একটা হচ্ছে বকুল কাঁকড়া। জাত কাঁকড়াটা হচ্ছে, এটা হচ্ছে সুন্দরী গাছ। নেম অফ সুন্দরবন বলা হয়। সুন্দরবনের নাম নিয়ে প্রচুর মতবিভেদ আছে, তার মধ্যে অনেকে বলে যে সুন্দরী গাছের আধিক্য ছিল বলে এই সুন্দরবনের নামটা ওখান থেকে এসছে। আর আরও আরও অনেক রকম আছে, যেটা হচ্ছে সি বন, মানে সমুদ্রের উপকূলে যে বদ্বীপটা আছে, সুন্দর বদ্বীপটা যে জঙ্গলটা আছে, সিবন থেকে সমুদ্রবন, সমুদ্রবন থেকে সুন্দরবন। আর একটা আছে যে নেচার বিউটি এত সুন্দর, এত গাছের ভ্যারাইটি আছে, এত সুন্দর দেখতে জঙ্গলটা, তো সেখান থেকে এত যে এর বিউটিটা এত সুন্দর, সেখান থেকে সুন্দরবন নাম এসছে। এটা হচ্ছে কৃপা গাছ, এগুলো হচ্ছে বাইন, বাইনের অনেকগুলো ভাগ আছে। এটা হচ্ছে পেয়ারা বাইন, জ্বালানি ছাড়া কোনো কাজে লাগে না। এটা হচ্ছে গর্জন ট্রি, এটা ঠেসমূল, আমরা যে বইতে পড়েছি ঠেসমূল শ্বাসমূল যে ম্যানগ্রোভে দেখা যায়, এটা হচ্ছে ঠেসমূল, পুরো গাছটা ঠেসমূলের উপরে দাঁড়িয়ে আছে। আর এর একটা অয়েল পাওয়া যায় সেখান থেকে, যেটা হচ্ছে মূর্তি বা প্রতিমা তৈরি করার পরে যে অয়েলি ভাবটা নিয়ে, পালিশটা নিয়ে আসা হয় এর তেল থেকে। হ্যাঁ, আর একে বলা হয় ওয়াকিং টি বা মুভিং টি, যার মেন রুট থাকে না, যার প্রধান মূল থাকে না, সে যে আদর্শ রুটের উপর দাঁড়িয়ে থাকে, সে প্রত্যেক বছর একটু একটু করে সরে যায়। এই জন্য কি সুন্দরবনে ওয়াকিং টি বা মুভিং টিও বলা হয়। ঠিক আছে, আসুন
ওনারা কারা? ম্যাডাম ম্যাডাম
এদিকে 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 আসো, এদিকে আসো, সামনে আসো সবাই, সবাই সামনে আসুন। এগুলো এটা হচ্ছে বকুল কাঁকড়ার গাছ, এগুলো হচ্ছে পশুর গাছ। এটা সুন্দরবনে সব থেকে দামি কাঠ। এখনকার এখন তো আর কোনো গাছ বা পাতায় হাত দিতে দেওয়া হয় না। আগে যা আগেকার দিনে যারা হচ্ছে জঙ্গল করতো, তারা এই গাছটাকে বলা হয় যে ভালো, মানে ভালো, এই কাঠটা ভালো ফার্নিচার তৈরি হতো, ভালো দামেও বিক্রি হতো আগেকার দিনে। পশুর গাছ, এই যে পশুর গাছের ফুল এবং ফল কেমন হয় সেটা দেখানো আছে। আর ওই আমাকে একটা বাচ্চা বাবু বলেছিল যে পশুর গাছের নাকি ইয়ে দেখা যায়, এই যে বিদিং দূরে এই পশুর গাছে এই যে শ্বাসমূল দেখা যায়, দেখুন নিম বাটা ভোরগুলো যেগুলোকে বলা হয়। আর এটা হচ্ছে বকুল কাঁকড়ার গাছ, যেটা ভালো, মানে যেখান থেকে চোখের ওষুধ তৈরি হয়, ওই বকুল কাঁকড়া হয়েছে।
এদিকে যাব।
না না ওদিকে যাওয়ার দরকার নেই, চলো এইদিকে চলো।
বকুল কাঁকড়া, বকুল কাঁকড়া, কাঁকড়া ফুল, কাঁকড়ার যে মেন কাঁকড়া, এই যে জাত কাঁকড়া একটা, এইটা হচ্ছে বকুল কাঁকড়া, এর ফুলটা হচ্ছে বকুল ফুলের মতো হয়।
গাছ ভালো আছে,
হ্যাঁ, আর এটা হচ্ছে গোরান, এটা হচ্ছে ঝামটি গোরানের গাছ। গোরানের ওটা গোরান গাছ, ওটা গোরান গাছে ফুল কেমন হয়, হাঁটু মূল নিমূল হয় ওর, হাঁটুর মতো, আমরা হাঁটুটা ভাঁজ করার পরে যেরকম লাগে। আর গোড়াটা হয় ঝাঁটা মূল, যেটা ঝাঁটা বাঁধার পরে যেরকম মূলগুলো যেরকম লাগে, মূলগুলোকে সেরকম লাগে দেখতে। যে ম্যানগ্রোভে যে মানে type of trees of type of roots, রুটসের যে বিন্যাসগুলো হয়, কোনোটা সাপের মতো হয়, কোনোটা জালের মতো হয়, কোনোটা পাখার মতো হয়। হ্যাঁ, তো এখানে দেখানো আছে। এটা হচ্ছে খলসি, যেটা হানির জন্য বিখ্যাত, যেটা মধুর জন্য বিখ্যাত, সুন্দরবনের মধু। এই গাছটা ফুল থেকে মৌমাছি তার চাকে নিয়ে যায়, সেখান থেকে কালেক্ট করা হয় জঙ্গলের মধু, যেটা সেটা সব থেকে দামি এবং বাচ্চাদের জন্য সব থেকে উপকার।
সব থেকে দামি
আর এটা হচ্ছে বকুল কাঁকড়া, এই দেখো বকুল ফুলের মতো ফুল হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে তোরা গাছ, এই যে নিচে ছোট ছোট গাছগুলো তোরা গাছ। আর সামনে হচ্ছে প্যারাবাইনের গাছ আছে। আর এটা হচ্ছে গেমা গাছ, এই যে এই যে এই যে যার আঠাটা প্রচুর বিষাক্ত, চোখে পড়লে কিন্তু এখানে লেখা আছে ব্লাইন্ড অফ I, হ্যাঁ এখানে লেখা আছে ব্লাইন্ড অফ I, মানে ও এই আঠাটা এত বিষাক্ত চোখে পড়ার সঙ্গে সঙ্গে আর কোনোভাবে সেই মানে সঙ্গে সঙ্গে চোখটা খারাপ হয়ে যাবে কোনোভাবে। কিন্তু এটা চামড়া শিল্পের কাজে লাগে, বার্নিশের কাজে লাগে। এই যে লেখা আছে দেখো গেমা ব্লাইন্ড অফ I, এই যে এখানে লেখা আছে ব্লাইন্ড your I, মানে চোখে পড়ার সঙ্গে সঙ্গে গেমা।
গেওয়া,
আর আর এইটা হচ্ছে আমাদের গোল ফলের গাছ, মানে গোল পাতার গাছ যাকে বলা হয়। পাতা গোল নয়, নারকেল গাছের পাতার মতো দেখতে, কিন্তু ফলটা গোল। গোল ফলের গাছকে গোল পাতার গাছ বলা হয়। হ্যাঁ, যেটা হচ্ছে আমাদের সুন্দরবন মানুষের জীবনে যখন মানুষ প্রথম আসে এখানে, তার ঘরের ফার্স্ট ছাউনি কিন্তু এইটা। কিন্তু বলা হতো ন্যাচারাল এসির মতো কাজ করে, মানে গরমকালে ঘরকে ঠান্ডা রাখে, ঠান্ডাকালে। এখন তো আমরা আস্তে আস্তে খড়ের ঘরটাকেও তুলে দিয়েছি, এজবেস্টার নিয়ে চলে এসেছি, তারপরে পাকার এখন ছাদ ফেলছি। এই জন্য এর এর মধ্যে কি মহত্ব ছিল সেটা আমরা আস্তে আস্তে হারিয়ে ফেলেছি। চলুন ওয়াচ টাওয়ারটা এবার দেখা যাক, আসুন
ডান দিকে না ভেতরে?
চলো।
এই ওয়াচ টাওয়ারগুলিকে যে কেন করে রাখা হয়েছে এ প্রশ্নটা আমার মনে ছিল বহুদিন ধরেই। আসলে সুন্দরবনের যে কটি জায়গা আছে ঘুরে দেখা, তা সেখানে বেশ কিছু জায়গাতে এই ওয়াচ টাওয়ার করে রাখা। আর যে আসে, যারা আসে তারা একবার না একবার হলেও ওয়াচ টাওয়ারে ঠিক উঠে আসে। কারোর হাঁটু হাঁটুর ব্যথা থাকে বা কারোর কোমরের যন্ত্রণা, সেগুলো কিন্তু উপেক্ষা করে আমরা ওয়াচ টাওয়ারে যাই। যাই হোক, অবান্তর কথা ছেড়ে আমরা এই ওয়াচ টাওয়ারে কেন উঠে আসি এবং কী কারণে সেটি আমি শুনতে চাইছিলাম তন্ময়দার কাছে। তন্ময়দা চমৎকার কিছু তথ্য দিচ্ছিলেন যে কেন ওয়াচ টাওয়ারে উঠে আসি, সেগুলি শুনবো। তবে আরেকটি কথা আমার এখানে বলার আছে, এই ওয়াচ টাওয়ার থেকে কিন্তু যে নেচারের ভিউ, প্রকৃতির যে দৃশ্য, সেটি কিন্তু অসম্ভব সুন্দর করে সুন্দরভাবে দেখা যায়। আর সেই সঙ্গে আর একটা জিনিস দেখা যায়, ওই যে অক্ষুদ্দা, তপনদা, ভানুদা, বাদল মামা, রাসমোহনদা এরা যে কথাগুলি বলে যে মিষ্টি জলের পুকুর, বাঘ জল খেতে আসে, সেটি কিন্তু এখান থেকে বেশ উপলব্ধি করতে পারছিলাম আর সেই অতীতের কথাগুলো মনে পড়ছিল, সেটাই আপনাদের জানিয়ে রাখলাম। এবার শুনবো তন্ময়দার মুখে, তন্ময়দার ঠিক এই ওয়াচ টাওয়ার নিয়ে কী তথ্য আমাদের দিচ্ছে।
হচ্ছে এই ওয়াচ টাওয়ারগুলো করা হচ্ছে ডিপার্টমেন্ট, ফরেস্ট ডিপার্টমেন্ট করে দিয়েছে আপনাদের জন্য। কারণ এইটার কারণ হচ্ছে দেখুন, জঙ্গলের পাশ থেকে আমাদের একমাত্র হচ্ছে এখানে বোট সাফারি ছাড়া অন্য কোনো সাফারি হয় না। তো আর এখানকার যা জঙ্গলের ডেন্সিটি, তাতে আমরা হচ্ছে সাইড দিয়ে গেলেও তেমন কিছু দেখতে পাই না। এই জন্য ডিপার্টমেন্ট, ফরেস্ট ডিপার্টমেন্ট একটা কাজ করেছে যে একটা ফ্রেশ ওয়াটার পন্ড করে দিয়েছে। কারণ আমাদের যে রিভারগুলো, যে ক্যানেলগুলো আছে সেগুলো হচ্ছে স্যালাইন ওয়াটারে ভর্তি। তো এখানকার ওয়াইল্ড অ্যানিমেলস যারা আছে তারা তো মিষ্টি জলের প্রয়োজন। যেন ডিপার্টমেন্ট অনেক জায়গায় জঙ্গলের মধ্যে এবং এখানে ওয়াচ টাওয়ারের মধ্যে একটা মিষ্টি জলের পুকুর করা আছে, প্রত্যেকটা ওয়াচ টাওয়ারের সামনে একটা করে করে দেওয়া আছে, যাতে ওয়াইল্ড অ্যানিমেলসগুলো এসে এখানে হচ্ছে মিষ্টি জলটা খেতে পারে। এবং এখানে যারা ট্যুরিস্ট আপনারা যেরকম এসছেন, সবাই যারা আসছেন তাদের যারা ওরা যখন জল খাবে আপনারা যাতে দেখতে পান। আর এই যে চারটে লাইন করা আছে এটা কিন্তু আর্টিফিশিয়াল ভাবে করা আছে। এই পুকুরটা যেরকম আর্টিফিশিয়াল ভাবে করা আছে, এই অবজারভেশন লাইনগুলো আর্টিফিশিয়াল ভাবে করা আছে। অবজারভেশন লাইনগুলো কেন করা আছে? তার কারণ হচ্ছে যে এই যে ডেন ফরেস্ট, এই যে বুশ টাইপ ফরেস্ট বললাম আপনাদেরকে, এত সময় যে গল্পগুলো করে এলাম, হ্যাঁ আচ্ছা, এই যে অবজারভেশন লাইনগুলো এই জন্য করা আছে যে যদি গাছের পেছনে, যদি গাছের ঘনত্ব এখানে এত বেশি, যদি গাছের পেছনে যদি এইটা কোনো অ্যানিমেলস দাঁড়িয়ে থাকে তাহলে আপনারা দেখতে পাবেন না।
এখানে দাঁড়ান একটুখানি, এখানে দাঁড়িয়ে বল।
যখন একটা সাইড থেকে আর একটা সাইডে যাবে যাতে আপনারা দেখতে পান, তার জন্য এই অবজারভেশন লাইনগুলো ডিপার্টমেন্ট করে দিয়েছে। এগুলো ন্যাচারালভাবে কোনো কিছু না বা ক্যানেল নয়, এগুলো অবজারভেশন লাইন অবজার্ভ করার জন্য, আপনাদের দেখার জন্য যে ওয়াইল্ড অ্যানিমেলস একটা সাইড থেকে আর একটা সাইডে যাচ্ছে, ক্রস করছে, মিডিলে যখন আসবে ওপেন জায়গায় আপনারা যাতে ভালোভাবে দেখতে পান। এটা জঙ্গলের মধ্যে গেলে পাবেন না, শুধু ওয়াচ টাওয়ারগুলো গেলে দেখতে পাবেন। ঠিক আছে, দেখে নেই আমরা। কারণ দেখো আর একটা জিনিস, ওয়াচ টাওয়ারে কাউকে এখানে জঙ্গলের মধ্যে কাউকে ধরা নেই, এটা ওয়াইল্ড, এখানে যা জিনিস আসবে সেটা ওয়াইল্ড। এখানে এই জন্য আমরা এলাম, সঙ্গে সঙ্গে এসে দেখবো যে কিছু নেই, নেমে গিয়ে বলবো যে এখানে কিছু নেই, আছে কিছু, আমরা টাইম দেওয়ার সময় নেই আমাদের কাছে, কারণ আমার জন্য ওরা আসবে না, ওরা নিজের মর্জিতে আসবে।
কোথায় গোসা?
আপনার
ওই যে ওই যে আর ওই যে গাছে বক। বক দেখলাম,
ওই যে বকটা বসে আছে আর পুকুরে গোসা আছে।
কই ঘোষা?
আর তারপরে এত এখানে হিউজ পরিমাণ টুরিস্ট আসছে, তাদের এত চিৎকার চেঁচামেচি করছে, ওরা কিন্তু একটা একটা সাইলেন্ট এরিয়াতে থাকে, সেখানে সেই এত ডিস্টার্ব হচ্ছে, ওরা তো আসবে কেন?
চিৎকার, হ্যাঁ ওটাই।
তবু এখনকার অ্যানিমেলসরা অনেক, এখানকার যারা আছে তারা অনেক ইউজ টু হয়ে গেছে, দূর দেখে এরা রোজ জল খায়, কিন্তু ইউজ টু হয়ে গেলে যে ওরা, ওদের এতটা সাহস হয়নি যে ওরা লোকের সামনে এসে যে একটা এখানে একটা আওয়াজ হচ্ছে।
এখানে আছে জল খেতে।
হ্যাঁ, এখানে বাঘ তো জল খেতেই আসে তো। আমাদের এই অবজারভেশন লাইনে বাঘ আমরা এখান থেকে মা বাচ্চা দেখা আছে, এখানে এসে জল খাচ্ছে, এখান থেকে ক্রস করছে।
এরকম ছবি আছে আমার কাছে।
আচ্ছা, ওখানে যে ফাঁকা যে রাস্তা করা আছে ওখানে তো জল হয় না, এরকম এরকম মাটি।
না, পূর্ণিমা অমাবস্যা যখন জল ওঠে, যে টাইটের যে জলটা ওঠে তখন তো তো ভরবে।
ও তখন জল ওঠে, টাইটের জল, ও তখন
আমি এই তো কদিন আগেই এসেছিলাম, আমি বলছিলাম আপনাকে, আমার বাড়ির ওখান থেকে কয়েকজন এসেছিল।
হুম, এই তো অলরেডি দেখুন না, আমরা দুদিন আগে জল ছিল না, এখন আজ
এখান থেকে দু থেকে আড়াই মিনিট বাঘ এসে জল খেয়ে এই রুটটা দিয়ে ফিরে গেছে। পুরো আড়াই মিনিটের পুরো ফুটেজ আছে, ভিডিও ফুটেজ।
হ্যাঁ
এখানে এসে জল খেয়ে, এখানে এসে জল খেয়ে এইটা ধরে চলে গেছে। তো এই যে রুটটা ও কভার করেছে, পুরো টাইমিংটার ভিডিও আছে, মানে ওটাই পাঠিয়ে দেবেন, ওটাই ফুল প্রাপ্তি।
গত সপ গত সপ্তাহে গত সপ্তাহে দুটো বাঘ এসেছিল। এবার বাঘের একটা টেরিটরি
আচ্ছা, সেটাও আছে আমার কাছে, কোনো অসুবিধা নেই।
তারপরে
এরকম ব্যাপার, মানে ব্যাপারটা কি, আমরা সবসময় ওদের টাইমটা আমাদের টাইমিং যদি করতে পারি তবে বেস্ট।
বাঘের পায়ের ছাপ এখন এখানে দেখতে পাবো না,
শুকনো না, শুকনো হয়ে গেছে।
এটা শুকনো ছিল, এই সবে জল পড়েছে।
জলটা কিসের থেকে?
এই জন্য দেখো ওখানে দেখো একটা ট্রাক আছে,
জোয়ারের জল।
জোয়ারে।
ওটা কিন্তু হরিণের ট্রাক আছে ওখানে দেখো, ওই যে হরিণের পায়ের ছাপগুলো পড়ে আছে। কিন্তু বাঘের হলে আর একটু বড় হতো, এখন বাঘ আসেনি এখনো পর্যন্ত।
তবে এমন নয় যে আসেই না, দিনে এক দুবার ও আসবেই, শুধু ওর টাইমিং এর সাথে আমাদের টাইমিংটার ব্যাপার।
টাইমিংটার ব্যাপার।
কালকে কোথায় হরিণ দেখলেন আপনার?
কালকে কোথায়
সজনেখালি, যেটা সজনেখালিতে গেছিলাম,
সজনেখালি দেখেছেন?
অনেকটা বড় একটা দেখলাম আর একটা ছোট।
একটা বাচ্চাকে নিয়ে জল খেতে এসেছিল, একটা সিঙ্গেল এসে ও ঘাস খেয়ে জল খেয়ে।
সজনেখালি ওয়াচ টাওয়ারটা অনেক উঁচু, নতুন করেছে ওইটা, তিনতলা প্রায়।
হুম। না না না, নতুন না, ওটা ভেঙে গেছে, নতুন করছে, এখনো কমপ্লিট হয়নি ওটা, ওটা চালুও করেনি।
কমপ্লিট হয়নি নতুনটা, পুরোনোটা
আর যেটা পুরোনো আছে ওটাই
না না না, ওইটাই যেটা চালু হতে ওটাই নতুন,
আমি ওটা বলিনি,
ওটাই নতুন।
তাই ওটা তো ভেঙে গেছে তো তলাটা পুরো।
যেটা চালু আছে ওটাই নতুন। আগে ওখানে দেখবে, আগে দেখবে কচ্ছপের একটা
আগে ছোট ছিল।
হ্যাঁ হ্যাঁ
অ্যাকোয়ারিয়াম করা আছে, আছে না? ওখানে আগে মেনটা ছিল।
হ্যাঁ।
আমি ওখানে আগে আমরা সবাই ওখানে ছিলাম।
ও
তো যেটা নতুন হচ্ছে ওইটা কিন্তু একদিক থেকে উঠে আরেক দিক থেকে নামারটা নামারটা নতুন হচ্ছে।
ও।
ওয়াচ টাওয়ারটা ওটাই আছে।
আচ্ছা, কিন্তু ওটা ভেঙে গেছে, অবস্থা খারাপ পুরো।
আর যেগুলো যেটা ভাঙা দেখছো না, ওগুলো হচ্ছে বাউন্ডারি ওয়াল। বাউন্ডারি ওয়াল গুলো কেটে গেছে, কিন্তু মেন তো কলমের উপরে দাঁড়িয়ে আছে, ফাউন্ডেশনটা তো কলমের উপরে দাঁড়িয়ে আছে। বাউন্ডারি ওয়াল কেটে গেল তো কি যায় আসে? একটা দেখবে যত বিল্ডিং তৈরি হয় আগে হচ্ছে এই কলম দিয়ে তৈরি হয়, পরে বাউন্ডারি ওয়াল গাঁথা হয়। তা বাউন্ডারি ওয়াল কেটে গেল তো কি যায় আসে?
আর পাঁচজনের মতো আমিও শুনছিলাম সুধন্যখালি তথা সুন্দরবনের যে ওয়াচ টাওয়ার এবং সেখানকার যে স্টপেজ, সেখানে এসে তন্ময়দার কাছে যেসব তথ্যগুলি শুনছিলাম, তার সঙ্গে একটি জিনিস দেখছিলাম, শীতে সময় যে সুন্দরবনের ট্যুরিস্টের ভিড়, সেটি কিন্তু বারবার আমাকে আমাকে মুগ্ধ করেছে। এবং আপনারা দেখুন শীতের সময়তে কি পরিমাণ মানুষ এই জঙ্গল সাফারিতে আসে। আসলে বিনোদন শুধু তো নয়, তার সঙ্গে একটা অ্যাডভেঞ্চার থাকে, যে যেভাবেই নিতে পারে সুন্দরবন সেভাবেই তার কাছে ধরা দেয়। আপাতত এই পর্ব এখানে শেষ করব, পরবর্তী পর্বে আসব দোবাঁকির এবং অর্থাৎ শেষ পর্ব নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।